আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আপনাদের জন্য নাস্তার ব্যবস্থা আছে, অবশ্যই নাস্তা করে যাবেন। এটা আসলে কি সেটা আমি অবশ্যই বলবো এবং এটার প্রাইস সহ আপনাদের জানিয়ে দেব। তবে তার আগে কিছু বাস্তবধর্মী কিছু কথা বলবো, সেটা আপনাদের শুনতে হবে। আমি বলবো এই ভিডিওটি আপনি একটু মনোযোগ সহকারে আপনি একটু চিন্তা করবেন এবং দেখবেন, দেখবেন এবং চিন্তা করবেন, উভয়টাই করতে হবে। এবং আমার এই কথার সাথে আপনি একদম স্টেপ বাই স্টেপ একটু মিলিয়ে দেখবেন যে আসলে কথাটা কতটুকু সত্য বা এরকম আসলে সম্ভব কিনা। আমার এই কথাগুলো একটু আপনার মনোযোগ সহকারে শুনবেন। আমি প্রথমে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, সেটা হচ্ছে এরকম যদি কোনো চার ব্যবসায়ী থাকে বা চার নিজে বানায়, এরকম যদি কেউ থাকে চ্যালেঞ্জ করবে যে চার দিলেই মাছ হবে, তো আমি তার চ্যালেঞ্জ নিতে রাজি। এখন এখানে আবার ভুল কোনো কিছু বুঝবেন না যে আমি আমার চারের মার্কেটিং করতেছি। নো, আমার চারেও মাছ হবে না, আমার চারেও মাছ হবে না। চার দিলেই যে মাছ হবে এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। আর যদি কেউ দিতে পারে আমি তার সাথে একটা চ্যালেঞ্জ নিতে চাচ্ছি, এরকম যদি কেউ থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি নিজে তার চারের মার্কেটিং করব, অবশ্যই করব। তো এই কথাগুলো বলার হচ্ছে যে কারণগুলো, সেটা হচ্ছে যে অনেক জায়গায় চটকদার বিজ্ঞাপন দেখা যায়, এটা ভুল ধারণাটা ভাঙার জন্য মূলত আমার এই ভিডিওটি। এই যে চটকদার বিজ্ঞাপন যেটা দিলেই মাছ হবে, দেখেন ওটা নিয়ে যাওয়ার পরেও আপনি মাছ পাবেন না, এটা আমি বলে দিতে পারি, মাছ পাবেন না। এখন মাছের জায়গায় যখন আপনি চার করবেন তখন মাছ পাওয়াটা স্বাভাবিক। ওই জায়গায় চার না করলেও আপনার মাছ পাওয়া স্বাভাবিক। শুধু খোল যদি আপনি গুঁড়ো করে চারের মতো করে বল করে ঢিল দেন তো ওইখানেও মাছ পাওয়া সম্ভব, চার ছাড়া, চার লাগবে না। এই কথাগুলো হচ্ছে চিরন্তন সত্য, যে কথাগুলো আমি বলতেছি। অনেক জায়গায় দেখা যায় বা অনেক গ্রুপ ট্রুপে দেখা যায় যে চারের অনেকে ব্যবহার করে তাদের রিভিউ দিচ্ছে, হ্যাঁ এটা ভালো, ওইটা চার, এই চারে এই মাছ পাইলাম, এটা হচ্ছে টোটালি দালালি ছাড়া আর কিচ্ছু না। একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতেছি। যদি তারাও যদি চ্যালেঞ্জ নিতে চায়, তো আমি রাজি। এখন এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে আমরা যারা শিকারী আছি আর তাদের মধ্যে অধিকাংশই মনে করি যে আসলে চার দিলেই মাছ হবে, কখনোই সম্ভব না। মনে করেন মাছ তো সব জায়গায় বিচরণ করে না। এখন আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে মাছ নেই, তার ঠিক 1 কিলোমিটার বা আধা কিলোমিটার দূরে মাছের অবস্থান, মাছ অবস্থান করতেছে বা ওই সব জায়গাতে মাছ আছে। তো আপনি এইখানে চার করলে ওইখানকার মাছ আসবে, এটা আপনি কেমনে ভাবেন ভাই? একটা বিষয় হচ্ছে যে যেটা সত্য কথা সেটা হচ্ছে মাছের জায়গায় যখন আপনি চার করবেন তখনই মাছ পাবেন, আদারওয়াইজ মাছ পাওয়া সম্ভব না। এখন নির্জন একটা চরের উপরে গিয়ে আপনি যেসব জায়গায় মাছ থাকা সম্ভব না কিন্তু পানি আছে, এই বলেই না যে আপনি চার করলেই ওইখানকার মাছ এইখানে চলে আসবে, এটা কখনোই সম্ভব না। সো আমার এই কথাটা বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে চারে কখনো মাছ আনে না, অবশ্যই মাছ আনে, তবে মাছের জায়গায় মাছ নিয়ে আসে, আদারওয়াইজ সম্ভব না। যে আপনি বাড়িতে বসলেন, বাড়িতে বসে আপনার এখানে পানি আছে, এইখানে আপনি চার করলেন, আর আপনার মাছের স্পটটা আপনার বাড়ি থেকে আরো একটু দূরে, বা আপনার নদীর একটা সাইডে বসছেন, এখান থেকে মাছের স্পটটা অন্য মানে অপোজিটে আর কি। এখন ওইখান থেকে যে আপনার চারের ঘ্রাণে এখানে আসবে 2 কিলোমিটার ভেঙে বা 1.5 কিলোমিটার ভেঙে, এটা একদমই বাজে এবং ভুয়া কথা। এটা জাস্ট চার সেল করার জন্য। এখন আপনি ওটা ব্যবহার করার পরে তাকে বকা দিবেন, বিভিন্ন কিছু করবেন, এটা স্বাভাবিক। তারা এটা হজম করতে পারবে, কিন্তু আমি এটা হজম করতে পারবো না। এটা হচ্ছে বিষয়। যার কারণে স্ট্রেট ফরওয়ার্ড আমি এটা বলে দিচ্ছি, আপনি যখন একটা ভালো পয়েন্টে বসবেন তখনই একমাত্র এই চারে মাছ আনতে পারবেন, আদারওয়াইজ কখনোই সম্ভব না। চার ব্যবহার করলে মাছ হবে এরকম একটা ব্যক্তি যদি থাকে যে চ্যালেঞ্জ করবে, আমি তার সাথে চ্যালেঞ্জ নিতে রাজি। তো যাই হোক, এই কথাগুলো বললাম। এর নেক্সট একটা ভিডিওতে চার ব্যবহার নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। আসলে চারের কোন জায়গায় কিভাবে ব্যবহার করবেন এটা নিয়ে একটা ভিডিও অবশ্যই প্রয়োজন আছে। কারণ চারটা যদি আমরা সঠিকভাবে সঠিক জায়গায় না ব্যবহার করতে পারি, ওই চারে কখনোই আমরা ফলাফল পাবো না, এটা সম্ভব না। কেউ যদি চ্যালেঞ্জ দেয় যে হ্যাঁ মাছ আমার চার যেখানেই করবে সেখানেই মাছ হবে, এটা হচ্ছে সম্পূর্ণই বোকামি, আর এটা হচ্ছে তাদের আসলে একটা বিজনেস পলিসি। এরকম অনেক জায়গায় দেখবেন চারের দাম 800 টাকা, 850 টাকা, 700 টাকা, 500 টাকা পর্যন্ত কেজি। আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা ওই যে একটু কালো হওয়ার কারণে আপনারা মনে করেন এখানে চার এত কালো, কুচকুচে কালো, এর মধ্যে মনে কি করছে? কিচ্ছু না ভাই। এই যে আমার এই যে ড্রাই মশলা, এটা জাস্ট আপনারা কি করবেন, এটা জাস্ট আপনারা মিষ্টির গা দেনে কড়াইয়ে দিয়ে একটু গরম করে জাল করে তারপরে মশলা দিয়ে নাড়বেন, ওটা কালো কুচকুচে হয়ে যাবে। সেখানে যদি আপনি মশলা আরো কমও দেন তারপরেও কালো হবে। এখন কালো হলো বিধায় যে চারটা অনেক ভালো হলো তা কিন্তু না। এটাও একটা বিজনেস পলিসি। চারের কালার বা আউটলুকটা ভালো দেখানোর কারণে কিন্তু এগুলো করে। কিন্তু আমাদের এখানে কিন্তু টোটালি কোনো ধরনের এই যে কালো বানানোর জন্য কোনো কিছু ব্যবহার করা, আমাদের চার কালো হয় না। আপনারাই আমাদের কাছ থেকে যে চারগুলো নেন, এগুলো আপনারাই যদি একটু চুলোতে জাল করেন, এগুলো কালো কুচকুচে হয়ে যাবে। আমি একটা স্ক্রিনে একটা ফটো দিয়ে দিচ্ছি, আপনারা ওইটা দেখলে এটা বুঝতে পারবেন বা বিষয়টা ক্লিয়ার হবেন। এখন আসেন, আমি এই যে আপনাদের জন্য যে এই মশলাটা যে আমি দেখালাম ড্রাই মশলা, এটা আমি 50 কেজি রেখে দিছি। কারণ হচ্ছে মিষ্টির গাদের অভাব আমাদের ওইদিকে। কারণ কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই মিষ্টির গাদ দিয়ে এক ধরনের সন্দেশ বানায়, ওইটা বানায় কিন্তু এই যে বাচ্চা পোলাবানের কাছে 5 টাকা 2 টাকা করে বিক্রি করে। এটা কিন্তু ভ্রাম্যমাণ আদালত অনেক জায়গায় ধরছে এই ফ্যাক্টরি। তো ওইটার কারণে এই গাদের দাম যেটা আগে ফেলে দিত সেটার দাম এখন অনেক বেশি, যার কারণে পাওয়া যায় না। তো আপনারা নিয়েও আপনারা আপনাদের প্রসেসে আপনারা এই মশলাটা ব্যবহার করতে পারবেন, অথবা সরাসরি ড্রাই মশলা আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আমাদের এই ড্রাই মশলায় যা যা ব্যবহার করা হয়েছে আমি ওজন বলবো না, কারণ এটা আমার একটা সিক্রেট। তো আমি জাস্ট বলে দিচ্ছি কি কি ব্যবহার করছি। এখানে তাম্বুল ব্যবহার করা হয়েছে, স্টার আনিস ব্যবহার করা হয়েছে, আউবেল ব্যবহার করা হয়েছে, মেথি ব্যবহার করা হয়েছে, মরা মাংসি, জটা মাংসি, জিরা মৌরি ওইটা ব্যবহার করা হয়েছে, বুসকি দানা ব্যবহার করা হয়েছে, গালহিং ব্যবহার করা হয়েছে। তারপরে আপনার ব্যবহার করা হয়েছে হচ্ছে জয়ফল, তারপরে হচ্ছে রংদানা বা ওই যে যেটাকে বুসকি দানা বলা হচ্ছে, তারপরে হচ্ছে আপনার এখানে ব্যবহার করা হয়েছে পচা পাতা, ঘোরবস, একাঙ্গি। হ্যাঁ, এই যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে, এর সাথে যে তিনটে ইকুইপমেন্ট ব্যবহার করা হয়েছে মিক্সার হিসেবে, সেটা ব্যবহার করা হয়েছে হচ্ছে নারকেল খোল অবশ্যই বেশি ব্যবহার করা হয়েছে, আর ঘির ছাকা তো অবশ্যই 50-50, সেটা আমি আপনাদের কিন্তু বলছি। আর হচ্ছে সরিষা খোল কিছু পরিমাণ আমরা ব্যবহার করছি, যে অনেক সময় আমরা ফিডার করি, চারটা একটু আঠালো করার জন্য আমরা সরিষা খোলটা এটা ব্যবহার করছি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের চারের ইকুইপমেন্ট। এখন এটাই যদি আমি একটু ভাগ ভাগ করে করতাম, তাহলে কিছু যদি আমি মহুয়া লাগাই দিয়ে যদি একটা চার বানাইতাম, হয়তো ওটা থেকে আপনারা বলতেন যে এটা দিয়ে কাতল আনার জন্য ব্যবহার করা হচ্ছে। আপনারা হয়তো আমাদের চারের ফুল প্রসেসটা কিন্তু আমি দেখাই দিই, প্রত্যেকবারই আমি চার বানাই, ওই চারের ফুল প্রসেসটা কিন্তু আমি দেখাই দিই। আপনারা ওইটা দেখার পরেই কিন্তু আপনারা এইগুলো জিনিসগুলো অর্ডার করে থাকেন। তো যাই হোক, এই ড্রাই মশলার যে বিষয়টা, এটা এখানে এই যে ইকুইপমেন্টগুলোর কথা বললাম সবগুলো কিন্তু এর সাথে মিক্সড করা আছে, মানে একদম রেডি আর কি। এখানে জাস্ট মিষ্টির গাদ দিয়ে আপনি নিজেও চার বানিয়ে ফেলতে পারবেন। এখানে জাস্ট মিষ্টির গাদটা যদি আপনি যোগ করেন, এটা আপনি ওই মিষ্টির গাদ যদি কোনো ধরনের ওর মধ্যে পানির পরিমাণ না থাকে, তাহলে এটা বানানোর পর আপনি 4-5 বছর পর্যন্ত আপনি মজুত করতে পারবেন। এটা আসলে নিলে বুঝতে পারবেন, আমি যে স্মেলটা পাচ্ছি এটা আমি জানি, সেটা তো আপনি নিলে বুঝতে পারবেন। তো যাই হোক, আপনাদের আবারও আমি বলতেছি যে এসব চার কখনোই মাছ পাবেন না যদি আপনি ওইরকম স্পটে না বসেন। যখন একটা ভালো স্পটে বসবেন অবশ্যই ভালো মাছ চাপবে এবং আপনারা মাছ পাবেন, এই হচ্ছে বিষয়। তো এই যে আমাদের যে ড্রাই মশলাটা, এই যে আপনারা যে দেখতে পারতেছেন, এই যে ড্রাই মশলা, এটা আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। আমি 50 কেজি রাখছি, কারণ ড্রাই মশলা যদি আমি এইভাবে রেখে দিই 2-3 মাস, তাহলে এর টেম্পার অনেকটা কমে যাবে। কিন্তু যখন আমি এটা মাখায় রাখবো, এটা ধীরে ধীরে শুধু বাড়বে, কমবে না কখনোই। রৌদ্র দিলেই বাড়বে, রৌদ্র দিলেই বাড়বে। আমার এই চার যারা নিছেন, আপনাদের যখন মনে হবে একটু রৌদ্র দিবেন, দেখবেন যে এটা কি পরিমাণ করা হয়। আর যদি আপনি আরেকটু চুলায় একটু জাল করে, মাছ ধরার আগের দিন একটু যদি চুলায় জাল করে নেন, তাহলে আপনার বাড়িতে দেখবেন যে পুরো ঘরের মধ্যে এর সেন্ট ছড়াই গেছে, এরকম একটা বিষয়। এটা যত হিট হয় তত এর টেম্পারটা বাড়ে। তো সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা, আপনারা যখন মাছ ধরতে যাবেন তখন আপনারা টেম্পারটা বাড়াই নিতে পারেন, যদি আপনারা নদীতে বিশাল জায়গায় মাছ ধরতে যান। আদারওয়াইজ পুকুরে ব্যবহার করলে আপনার টেম্পার ব্যবহার বাড়ানোর কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আমাদের এই গুঁড়া মশলা আপনারা নিতে পারবেন হচ্ছে আমি 700 টাকা কেজি, কারণ 500 টাকা কেজি যে আমি দেখি অনেক জায়গায় সেল হয়, সেখানে কি দেয় কেউ কিন্তু দেখায় না, ঠিক আছে। আমার যেটা দেখছেন ওইটারই মশলা এখানে 50 কেজি রাখা আছে। অনেকে চাইছিলেন বিধায় আমি রাখছি, কারণ এইবারই আমি একাঙ্গি কিনছি 500 টাকা কেজি, বিষয়টা বুঝছেন। অন্যান্য মশলার দাম বাড়ে নাই, তারপরে ওর ভিতর থেকেও অনেক কিছুর দাম বেড়ে গেছে, 50 টাকা, তারপরে কোনোটা 100 টাকা, কিন্তু একাঙ্গি একদম ডাবলেরও বেশি বেড়ে গেছে। তো একাঙ্গি যেহেতু অনেক বেশি ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে আমার এখানে কস্ট অবশ্যই বেশি পড়ছে। তো ড্রাই মশলা যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন, মাত্র 50 কেজি আছে, তো দ্রুত যোগাযোগ করবেন। আর আমি যে কথাগুলো যে বললাম, এটা হচ্ছে বাস্তব কথা, এরকম সদা সত্য কথা কেউ বলবে না ভাই, জাস্ট আপনার মনোরঞ্জনের জন্য বলবে। এই চার দিলেই মাছ হবে, তখনই আপনি ওই চারটা কিনবেন। এবং কেউ কেউ মাছ পাবেন ভালো জায়গায় বসার কারণে, আবার অধিকাংশই পাবেন না, তখন তারে বকাঝকা করবেন। কিন্তু এটাই হচ্ছে সঠিক, যেটা আমি বললাম। এই যে বলছি চ্যালেঞ্জ নিছি, একজন ব্যক্তি নেই যে কেউ চ্যালেঞ্জ করতে পারে। আপনারা দেখেন, যদি করে আমি সরাসরি আবার লাইভে এসে বলবো। আমার এই চ্যানেল একমাত্র তারাই পছন্দ করেন যারা স্ট্রেট কাট বা স্ট্রেট ফরওয়ার্ড কথাগুলো আপনারা পছন্দ করেন, একমাত্র তারাই কিন্তু আমার এই চ্যানেলটা আপনারা ফলো করেন, সেটা আমি জানি এবং তাদের সাথে আমার ফোনেও কথা হয়। তো এই কথাগুলো বললাম একমাত্র আপনাদের সচেতন করার জন্য। 850 টাকা কেজি আমি একটা গ্রুপে দেখলাম বা বিভিন্ন জায়গায় দেখি 850 টাকা, 900 টাকা, তারপরে আরও দামও আছে, মানে সেগুলো কি আমি বলতে পারবো না, 600 টাকা কেজি। মানে আপনারা যে কোনো জায়গায় একজন চার বিক্রি করলে সেগুলো 600 টাকা কেজি পাওয়া যায়, আর দোকানে যেগুলো পান লোকাল সেগুলো হচ্ছে 250 টাকা, 200 টাকা এরকম কেজি কেনেন। কিন্তু ওইগুলো চারের সাথে এটা কম্পেয়ার করা যাবে না। আবার এটার সাথে যে ওই যে এত টাকা দাম দিয়ে যে সেল করতেছে ওটাও কম্পেয়ার করা যাবে না। ওই চার আর এ চারে একই রেজাল্ট পাবেন, জাস্ট খালি ওখানে টাকা বেশি লাগাইছেন আর এখানে টাকাটা কম। আমার এই চারের পরিমাণে টাকার পরিমাণ যদি আমি বাড়াই দিতাম, আপনারা মনে করতেন এর মধ্যে মনে হয় স্বর্ণ দিয়ে দিছে, তখন আপনারা ঠিকই আবার দামাদামি না করে এই চারটা নিতেন। যদি আমি ওইভাবে প্রমোট করতাম যে এটা ব্যবহার করলে এইরকম হবে সেরকম হবে। তো যাই হোক, আর কিছু বলবো না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।